হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ক্লাস 10-এর 2025 সালের যে WBHA test paper আছে, মাধ্যমিক টেস্ট পেপার আছে, সেই টেস্ট পেপারের সমস্ত পেজের বঙ্গানুবাদগুলি। বাংলা প্রশ্নে যে একটি বঙ্গানুবাদ তোমাদের থাকবে, তোমাদেরকে করতে হবে একটি, ঠিক আছে? তো এই WBHA test পেপারে যতগুলো বঙ্গানুবাদ আছে সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা প্রত্যেকেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথম যেটা আছে, আমি পেজ নাম্বার দিয়ে দিয়েছি, পেজ নাম্বার 3। বলছে, My daily life is very simple. আমার দৈনন্দিন জীবন খুবই সাধারণ। I get up from bed at dawn. আমি ভোরবেলায় বিছানা থেকে উঠি। And after washing my hands and face, অর্থাৎ এরপরে আমার হাত এবং মুখ ধুয়ে, I pray to God for half an hour. আমি আধা ঘন্টা বা আধ ঘন্টা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। Then I sit down to read. তারপরে আমি পড়তে বসি। At about 7 o'clock I take bread and butter. প্রায় 7টার দিকে আমি রুটি এবং মাখন খাই। পরের যেটা আছে দেখো, 5 নম্বর পেজে প্রত্যেকে বইয়ে দেখবে, Computer is the new miracle of science. Computer হলো বিজ্ঞানের নতুন আশ্চর্য আবিষ্কার। It can make thousand of calculation in a moment. এটি মুহূর্তের মধ্যে হাজার হাজার হিসাব করতে পারে। It can store in its memory millions of facts and figures. এটি তার স্মৃতিতে লক্ষ লক্ষ তথ্য ও পরিসংখ্যান সংরক্ষণ করে রাখতে পারে। It can also recall them always. এটি তাদের সর্বদা স্মরণও করিয়ে দিতে পারে। In India the use of computer is growing rapidly. অর্থাৎ ভারতে কম্পিউটারের ব্যবহার দ্রুত হারে বেড়ে চলেছে। 7 নম্বর পেজে যেটি আছে সেটা দেখো, Man is the maker of his future. মানুষই তার ভবিষ্যতের নির্মাতা। We can not prosper in life if we are afraid of labour. অর্থাৎ যদি আমাদের কাজের ভয় থাকে, অর্থাৎ শ্রমের ভয় থাকলে আমরা জীবনে কখনো কোনোদিনই উন্নতি করতে পারি না। Some people think that success in life depends on luck or chance. কিছু কিছু মানুষ মনে করে যে জীবনের সাফল্য ভাগ্য বা সুযোগের ওপর সর্বদা নির্ভর করে। Nothing can be farther from truth. সত্যের থেকে আর কিছুই বড় হতে পারে না। পরের যেটা আছে 10 নম্বর পেজে দেখবে আছে, Student life is one of the most memorable phase of a person life. অর্থাৎ ছাত্র জীবন একজন ব্যক্তির জীবনে সবচেয়ে স্মরণীয় পর্যায়গুলির মধ্যে একটি। The phase of student life builds the foundation of our life. ছাত্র জীবন আমাদের জীবনের ভিত্তি করে তোলে।
ইন স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবনে, we do not just learn from books, অর্থাৎ ছাত্র জীবনে আমরা শুধু বই থেকে শিখি না। We learn to grow emotionally, physically, philosophically as well as socially. অর্থাৎ আমরা মানসিক, শারীরিক, দার্শনিক এবং সামাজিকভাবেও বেড়ে উঠতে শিখি। পরের যেটা 14 নম্বর পেজে আছে, we are Bengalis as we live either in West Bengal or in Bangladesh. অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশ যেখানেই বাস করি না কেন আমরা বাঙালি। The language we open our mind with is Bengali. অর্থাৎ আমরা যে ভাষা দিয়ে মন খুলে কথা বলি তা হলো বাংলা। But we are the part of the human race spreading over the whole world. কিন্তু আমরা সমগ্র বিশ্বে ছড়িয়ে থাকা মানব জাতির অংশ। We must therefore remember that first of all we are men, then we are Bengalis or Indians. তাই আমাদের মনে রাখতে হবে সবার আগে আমরা মানুষ, তারপর বাঙালি বা ভারতীয়। পরের যেটা 16 নম্বর পেজে আছে দেখবে, one day a fox was going beside the vineyard. একদিন একটা শিয়াল আঙুর ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। He saw the ripe grapes hanging from a vine. সে দেখল একটি লতা থেকে পাকা আঙুর ঝুলছে। He jumped but did not reach it. সে ঝাঁপ দিল কিন্তু আঙুরগুলির কাছে পৌঁছাতে পারল না। Because they were beyond his reach. কারণ সেগুলো তার নাগালের বাইরে ছিল। পরের যেটা আছে 18 নম্বর পেজে আছে দেখবে, Derozio became a teacher of Hindu College in the year 1826. Derozio 1826 সালে হিন্দু কলেজের শিক্ষক হন। He was 70 years old then and some of his students were even older than him. তখন তার বয়স ছিল 17 বছর এবং তার কিছু ছাত্র তার চেয়েও বড় ছিল। He was a brilliant teacher. তিনি একজন মেধাবী শিক্ষক ছিলেন। Students had great respect for him. ছাত্রছাত্রীরা তার প্রতি অগাধ শ্রদ্ধা করত। পরের যেটা আছে 20 নম্বর পাতায় আছে, good books are store house of knowledge and wisdom. ভালো বই হলো জ্ঞান ও প্রজ্ঞার ভাণ্ডার। Anyone who has the key can enter this store house and helps himself. যার কাছে চাবি আছে সে এই ভাণ্ডারে ঢুকে নিজেকে সাহায্য করতে পারে। What is the key? চাবিটা কি? সিম্পলি, একদম সোজা, the ability to read, সহজভাবে পড়ার ক্ষমতা। 9 নম্বর যেটা 22 নম্বর পাতায় আছে দেখো, to see Gokhale at work as much a joy was an education. গোখলেকে কর্মক্ষেত্রে দেখতে যতটা আনন্দ ছিল ততটা শিক্ষাক্ষেত্রেও ছিল। He never wasted a minute. সে এক মিনিট সময়ও নষ্ট করেনি।
His private relations and friendship were all for public good. তার ব্যক্তিগত সম্পর্ক এবং বন্ধুত্ব সবই ছিল জনকল্যাণের জন্য। All his talks had reference only to the good of the country and were absolutely free from any trace of untruth and insincerity. তার সমস্ত কথাবার্তায় শুধুমাত্র দেশের মঙ্গলের উল্লেখ ছিল এবং কোনো প্রকার অসত্য বা অকথ্যতার চিহ্ন থেকে সম্পূর্ণ তিনি মুক্ত ছিলেন। এরপরে 24 নম্বর পেজে আছে, Once on a summer day a poor cap seller was going to a fair for selling caps. একবার গ্রীষ্মের দিনে এক দরিদ্র টুপি বিক্রেতা টুপি বিক্রির মেলায় যাচ্ছিলেন। Being tired, he sat under the shade of a tree, leaving behind him his basket containing caps. ক্লান্ত হয়ে তিনি একটি গাছের ছায়ায় বসে পড়লেন, তার পেছনে ঝুড়ির টুপি রেখে। তারপরে the gentle breeze made him drowsy and soon he fell asleep. মানে শান্ত হাওয়া তাকে তন্দ্রাচ্ছন্ন করেছে এবং শীঘ্রই তিনি ঘুমিয়ে পড়লেন। After a while he suddenly woke up. কিছুক্ষণ পর হঠাৎ তিনি ঘুম থেকে উঠলেন বা তার ঘুম ভেঙে গেল। এরপরে 26 নম্বর পাতায় আছে দেখো, Student life is the stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is the most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. একজন ছাত্র আজ তরুণ। But he will be man tomorrow. কিন্তু কাল সে মানুষ হবে। He has different duties. তার বিভিন্ন রকমের দায়িত্ব রয়েছে। He should perform them well. তার উচিত সেগুলো ভালোভাবে পালন করা। As a student his first duty is to study and learn. একজন ছাত্র হিসাবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা। He should be careful to his lessons. তার পাঠের প্রতি যত্নবান হওয়া উচিত। এরপরে যেটি আছে 28 নম্বর পেজে আছে, Wealth is no doubt necessary for a happiness in life. জীবনে সুখের জন্য সম্পদের প্রয়োজন নিঃসন্দেহে আছে। But it has a tendency to concentrate in the hands of a few. তবে এটি হাতে গোনা কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ বা মনোনিবেশ করার প্রবণতা রয়েছে। The result is rich become richer and the poor poorer. এর ফলে ধনী আরও ধনী হচ্ছে আর গরিব দিনের দিন আরও গরিব হয়ে যাচ্ছে। This is certainly a misuse of wealth. এটা অবশ্যই সম্পদের অপব্যবহার। এরপরে 30 নম্বর পেজে আছে, Rabindranath Tagore is one of the greatest poet of the world. Rabindranath Thakur পৃথিবীর শ্রেষ্ঠ কবিদের একজন।
He was awarded Nobel Prize in 1913 for his famous book of poems Gitanjali and glorified our country. তিনি 1913 সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন এবং আমাদের দেশের গৌরব করেছিলেন বা আমাদের দেশকে গৌরব করে তুলেছিলেন। He travelled almost all over the world. তিনি প্রায় সারা বিশ্ব ভ্রমণ করেন। And was honoured everywhere. এবং তিনি সর্বত্রই সম্মানিত হন। Love for mankind in the spirit of his literature. তার সাহিত্যের চেতনায় মানবজাতির প্রতি ভালোবাসা রয়েছে। এরপরে 32 নম্বর পাতায় আছে দেখবে, The teachers are regarded as the backbone of the society. শিক্ষকরা সমাজের মেরুদণ্ড হিসেবে বিবেচিত। They build the future citizens of the country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রদের সন্তানের মতো ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be a good and great in life. শিক্ষকরা সর্বদাই আমাদের জীবনে একজন ভালো এবং মহান হতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন। এরপরে দেখবে 35 নম্বর পেজে আছে, Words have a lot of power. শব্দের অনেক ক্ষমতা। They can help or hurt, bless or curse. Unkind words do a lot of harm. Kind words do a lot of good. শব্দ কথা বলতে সাহায্য করতে পারে, আঘাত করতে পারে, আশীর্বাদ ও অভিশাপও দিতে পারে। নির্দয় শব্দ বা খারাপ শব্দ, বাজে শব্দ অনেক ক্ষতি করে, আর সদয় মুখের ভাষা যদি ভালো হয় তাহলে সেই শব্দ অনেক ভালো করে। We can spoil a friend's happiness by an unkind word, but cheer up a sad heart with a kind word which costs nothing. আমরা একটি বন্ধু একটি নির্দয় শব্দ দ্বারা সুখ ও সম্পর্ক খারাপ করতে পারি, বন্ধুর সাথে সম্পর্ক পর্যন্ত খারাপ হয়ে যায়, কিন্তু একটি সদয় শব্দ দ্বারা একটি দুঃখিত মানুষকে বা হৃদয়কে উৎসাহিত করতে পারি, যার কোনো মূল্য ব্যয় করতে হয় না আমাদেরকে। A kind words offers are more welcome than a costly present. একটি সদয় শব্দ একটি ব্যয়বহুল উপহারের তুলনায় আরও স্বাগত হয়। 38 নম্বর পেজে দেখবে আছে, There was a king who lost his kingdom being defeated by his enemies. একজন রাজা ছিলেন যিনি শত্রুদের কাছে পরাজিত হয়ে রাজ্য হারিয়েছিলেন। He wished to regain his kingdom at any cost. তিনি যে কোনো মূল্যে তার রাজ্য ফিরে পেতে চেয়েছিলেন। He collected troops and made six attempts one after another to drive away the enemies. তিনি সৈন্য সংগ্রহ করেন এবং শত্রুদের তাড়ানোর জন্য একের পর এক ছবার প্রচেষ্টা করেন। At last he was crowned with success. অবশেষে তিনি সাফল্যের মুকুট পরলেন।
এরপরে 39 পেজে আছে home is the first school where the child learns his first lessons. বাড়ি হলো প্রথম স্কুল যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। He sees, hears and begins to learn at home. সে দেখে, শোনে এবং বাড়িতেই শিখতে শুরু করে। It is home that builds his character. বাড়ি তার চরিত্র তৈরি করে। In a good home honest and healthy men are made. একটা ভালো বাড়িতে সৎ ও সুস্থ মানুষ বা পুরুষ তৈরি হয়। এরপরে 42 নম্বর পেজে আছে দেখবে, we should try to prosper in life. জীবনে উন্নতি করার চেষ্টা করা উচিত। But we should not give up our sense of morality. কিন্তু আমাদের নৈতিকতা ত্যাগ করা উচিত নয়। If we compromise with dishonesty, আমরা যদি অসততার পথ সাথে আপোষ করি, it would be difficult for us to respect ourselves. তাহলে আমাদের নিজেদেরকেই সম্মান করা কঠিন হয়ে পড়বে। So it is important to choose the right way. তাই সঠিক পথ বেছে নেওয়া জরুরি। এরপরে দেখো 19 নম্বর, wealth is no doubt necessary for happiness in life. জীবনে সুখের জন্য সম্পদের প্রয়োজন নিঃসন্দেহে আছে। But it has a tendency to concentrate in the hands of a few. তবে এটি হাতে গোনা কয়েকজনের মধ্যে মনোনিবেশ বা সীমাবদ্ধ করার প্রবণতা রয়েছে। The result is the rich become richer and the poor poorer. এর ফলে ধনী আরও ধনী ও গরিব আরও গরিব হয়ে উঠছে। This is certainly misuse of wealth. এটি অবশ্যই সম্পদের অপব্যবহার। It should be fairly distributed among all. অর্থাৎ ধন বা টাকা পয়সা সবার মধ্যে সুষ্ঠুভাবে বন্টন করা উচিত। So that it may bring happiness to the greatest number of people in the society. যাতে এটি সমাজের সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে। 20 নাম্বার, অর্থাৎ যেটা পেজ নাম্বার 46 পাতায় আছে, the teachers are regarded as the backbone of the society. শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসেবে বিবেচিত। They build the future citizen of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলে। They love students as their children. তারা ছাত্রদের সন্তানের মতো ভালোবাসে। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা সর্বদা আমাদের জীবনে ভালো এবং মহান হতে উৎসাহিত করেন এবং অনুপ্রাণিত করেন। এরপরে 48 নম্বর পেজে আছে, there is nothing like a book. বইয়ের মতো কিছু নেই, অর্থাৎ বইয়ের তুলনা হয় না। Nothing has been able to stop the man who writes books. যে মানুষটি বই লেখেন তাকে কিছুতেই বা কোনো কিছুতেই আটকাতে পারা যায়নি। Books have been burnt and writers have been tortured, but books have spread themselves through the world. বই পুড়িয়ে ফেলা হয়েছে এবং লেখকদেরকে নির্যাতন করা হয়েছে, কিন্তু বই সারা বিশ্বে নিজেদের ছড়িয়ে দিয়েছে। So that there is no country on earth without them now. সুতরাং বলা যেতে পারে বা যাতে এখন বই ছাড়া পৃথিবীর কোনো দেশ নেই। They are only things that live forever. এগুলি এমনই এক জিনিস যা চিরকাল টিকে থাকে।
এরপরে তোমাদের 50 নম্বর পেজে আছে Education has no end, শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your studies, তাই পড়াশোনা চালিয়ে যেতে হবে। Many young men close their books when they have taken their degrees and learn no more. অনেক যুবক তাদের ডিগ্রি নেওয়ার পর তাদের পড়াশোনা বন্ধ করে দেয় এবং তারা আর শেখে না। Therefore they very soon forget all they have ever learned. অতএব তারা খুব শীঘ্রই তারা যা শিখেছিল তা ভুলে যেতে বসে। এরপরে 53 পেজে আছে Discipline is of great importance in student life, ছাত্র জীবনে শৃঙ্খলার অনেক গুরুত্ব রয়েছে। Student should be taught to realize that the observance of discipline is a sacred duty of theirs. শিক্ষার্থীদের বুঝতে হবে বা অনুধাবন করতে শেখানো উচিত যে শৃঙ্খলা পালন তাদের একটি পবিত্র দায়িত্ব। They should respect their superiors, তাদের বড়দের সম্মান করা উচিত। They should cultivate the habit of punctuality and good manners, তাদের সময়ানুবর্তিতা এবং ভালো আচরণের অভ্যাস গড়ে তোলা উচিত। এরপরে 54 পেজে আছে দেখবে No work is superior to in or inferior in itself, কোনো কাজই নিজেদের মধ্যে ছোট বা বড় কাজ হয় না। Work is work, কাজ কাজ। It is absolutely wrong to consider only work as high or low, কাজকে উঁচু বা নিচু মনে করা একেবারেই উচিত নয় বা এটা একেবারেই ভুল। The work itself is a dignity, কাজ নিজেই একটি মর্যাদা সম্পন্ন। এরপরে 57 পেজে আছে There was once two friends, a lion, a bear. একসময় দুই বন্ধু ছিল, একটি সিংহ ও একটি ভাল্লুক। One day they went out in search of food, একদিন তারা খাবারের সন্ধানে বের হলো। They were very lucky to find out a dead deer lying in the forest. বনে শুয়ে থাকা একটি মৃত হরিণ খুঁজে পেয়ে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেল। এরপরে 59 পেজে আছে দেখবে Students have their duties, ছাত্রদের তাদের কর্তব্য আছে। They have duties to themselves, to their parents and relatives, তাদের পিতামাতা ও আত্মীয় স্বজনের প্রতি। To their country and to humanity at large, অর্থাৎ তাদের দেশ ও মানবতার প্রতি অনেক বেশি কর্তব্য রয়েছে। Student life is the seed time of life, ছাত্র জীবনে বীজ বপন করার সময়। So a student should build up his health from good habits and cultivate good manners. তাই একজন শিক্ষার্থীর উচিত ভালো অভ্যাস থেকে তার স্বাস্থ্য গড়ে তোলা এবং ভালো আচরণ গড়ে তোলা। One of the sure ways to be good great in life is to have genuine love and regard for one's parents and teachers and read in the lives of great men. জীবনে ভালো মহান হওয়া নিশ্চিত উপায়গুলির মধ্যে একটি হলো পিতামাতা ও শিক্ষকদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা থাকা এবং মহান ব্যক্তির জীবন পড়া।
এরপরে 61 নাম্বার পাতায় আছে, There was a king who lost his kingdom being defeated by his enemies. একজন রাজা ছিলেন যিনি শত্রুদের কাছে পরাজিত হয়ে রাজ্য হারিয়েছিলেন। He wished to regain his kingdom at any cost. তিনি যে কোনো মূল্যে তার রাজ্য ফিরে পেতে চেয়েছিলেন। He collected troops and made six attempts one after another to drive away the enemies. তিনি সৈন্য সংগ্রহ করেন এবং শত্রুদের তাড়ানোর জন্য একের পর এক ছয়টি প্রচেষ্টা করেন। At last he was crowned with success. অন্তত তাকে সাফল্যের মুকুট দেওয়া হয়েছিল বা তিনি সাফল্যের মুকুট পরতে পেরেছিলেন। 64 নম্বর পাতায় এবং শেষ, এটা 2023 সালে পড়েছিল। It is very difficult to get rid of bad habits. খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। So we should be very careful that we do not get into bad habits in our childhood. তাই শৈশবেই যেন বদ অভ্যাস না হয় সেদিকে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। Idleness is one such bad habit. অলসতা এমনই একটা খারাপ অভ্যাস। Every boy and girl should be diligent. প্রত্যেকটি ছেলে মেয়ে পরিশ্রমী হতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।